এত অসাধারণ ছিল omor, এত অসাধারণ ছিল omor। omor যে রাস্তা দিয়ে হাঁটতো 40 দিন ভয়তে সে রাস্তায় শয়তান যেত না। omor এমন একজন সাহাবী ছিল, omor এমন একজন সাহাবী ছিল যার সিদ্ধান্তের পক্ষে কোরআনে 22 বার ওহী এসেছে। বলেন কয়বার? রাসূলুল্লাহ বলেছে প্রত্যেক নবীর একজন মুহাদ্দিস থাকে। মুহাদ্দিস না মুহাদ্দাস? মুহাদ্দিস মানে যিনি হাদিস পড়ায়, মুহাদ্দিস না মুহাদ্দাস? প্রত্যেক নবীর একজন মুহাদ্দাস থাকে। হুজুর বলেন আমার মুহাদ্দাস হলো হযরত omor, যার সিদ্ধান্তের পক্ষে আল্লাহ ওহী পাঠান। যেই omor ইসলাম গ্রহণ করেছিল পাহাড়ের পাদদেশে, ইসলাম গ্রহণ করার পরে omor আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি সত্য নবী কিনা? আল্লাহর হাবিব বলল, omor তোমার কি সন্দেহ হয় নাকি? আমি অবশ্যই সত্য নবী। এবার omor বলে, হুজুর আপনি যে কোরআনের দাওয়াত দেন, দ্বীনের দাওয়াত দেন, এটা কি সত্য দিন কিনা? আল্লাহর হাবিব বলল, omor হ্যাঁ, আমি যে দ্বীনের দাওয়াত দিই এটা সত্য দিন। এবার omor বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন যদি সত্য হয়, আপনি যে দ্বীনের দাওয়াত দেন ওই দ্বীনও যদি সত্য হয়, আবার আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি সত্য নবী হয়ে থাকেন, তাহলে কেন ইসলামের দাওয়াত গোপনে দেন? আজ থেকে ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে। আল্লাহু আকবার বলবেন না? আজ থেকে ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে। রসুল ওমরের ব্যাপারে বলেছে, আমি মুহাম্মদকে প্রেরণ করে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রেরণ করে আল্লাহ নবুয়তের রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছে। আমার পরে আর কোনো নবী নাই, আর কোনো রসুল নাই। তবে হুজুর বলেছে, যদি আমার পরে আল্লাহ কাউকে নবী বানাতো, লাকানা omor, সে হতো omor. প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না omor, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না omor, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। নবী তো আসবে না পৃথিবীতে, আর কোন নবী আসবে না, নবুয়তের রিসালাতের দরজা বন্ধ। কিন্তু ওমরের মতো বীর আসার দরকার আছে না নাই? মনে রাখবেন, আজকে সারা পৃথিবীতে বেঈমানদের বিষ দাঁতের বিষ যেভাবে বেড়ে গিয়েছে, জালেমদের জুলুমের পরিমাণ যেই পরিমাণ বেড়ে গিয়েছে, মুসলমানদের প্রতি যেই পরিমাণ নির্যাতন নিপীড়নের স্টিমুলাস চলছে, আজকে ওমরের মতো শাসকের বড্ড প্রয়োজন, আজকে খালিদ বিন ওয়ালিদের মতো শাসকের বড্ড প্রয়োজন, যারা একদিকে দেশ স্টেটকে পরিচালনা করবে, অপরদিকে আল্লাহর দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করবে।
আমরা চাই না দিন প্রতিষ্ঠা হোক? কথা বলে না। চান আপনারা দিন প্রতিষ্ঠা হোক? চান? কিভাবে? কথা বলে না। আপনারাই যদি দিনদার না হন, দিন প্রতিষ্ঠা করবেন কিভাবে? কথা বলে না। সারসিনার মরহুমে সালেস যিনি শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ, তিনি একটা কথা বলতেন, বাবা দিন কায়েম করবা, দিন কায়েম করবা বললে হবে না, দিন কায়েম করার জন্য সঠিক রাস্তায় চেষ্টা করতে হবে। তিনি একটা ফর্মুলা দিয়েছিলেন, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমাত, ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন। আপনার নিজের মধ্যে দিন নাই, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, আপনি পারবেন দিন কায়েম করতে? আপনাকে দিন কায়েম করতে হলে আগে আপনি নিজে ঠিক হতে হবে। দিন কি? ইমান, ইসলাম, ইহসান, তিনে মিলে দিন ইসলাম। এই দিন ইসলামটা আগে আপনার মধ্যে আসতে হবে, তারপরে আপনার পরিবার, তারপরে আপনার সমাজ। মনে রাখবেন, যদি আপনার মধ্যে দিন চলে আসে, আপনার পরিবারের মধ্যে দিন প্রতিষ্ঠা হয়ে যায়, আপনার সমাজের মধ্যে দিন প্রতিষ্ঠা হয়ে যায়, সেদিন বেশি দূরে নেই, ভূখণ্ড দিন প্রতিষ্ঠা হয়ে যাবে। কিন্তু আমরা দিন প্রতিষ্ঠার কথা মুখে বলি, যারা দিন প্রতিষ্ঠার কথা বলে তাদের থেকে আমরা দিন কি শিখবো? তাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত দিনের ন্যূনতম সিটা ফোটাও নাই। কথা বলে না। এই জন্য দিন কায়েম হোক, এটা আমরাও চাই। কথা বলে না। কারণ এই ভূখণ্ডে দিন কায়েম যেদিন হবে, সেদিনে এই ভূখণ্ডের মানুষ, রাষ্ট্রের নাগরিক তার রাষ্ট্রের ন্যায্য অধিকার পাবে। যতদিন পর্যন্ত দিন প্রতিষ্ঠা হবে না, ততদিন পর্যন্ত রাষ্ট্রের নাগরিক তার ন্যায্য অধিকার পাবে না। কথা বলে না। তো দিন প্রতিষ্ঠার ফর্মুলাও আপনাকে বৈধ পন্থায় যেতে হবে। গাভীর পেশাব দিয়ে অজু করে নামাজ পড়লে স্যার নামাজ হবে না। হবে মাওলানা ভাই? গাভীর আপনি অজু নামাজ পড়ার জন্য আপনার খুব মন চাইছে, আপনি জানেনও নামাজ না পড়লে গুনাহ হবে, এখন গরু পানি তো পান না, গরু একটা পেশাব করতেছে, আপনি চিন্তা করলেন এটাও তো পানি, অজু করে নামাজ পড়ে ফেলি। কথা বলে না। সুযোগ আছে? গাভীর পেশাব দিয়ে অজু করে নামাজ পড়লে যেমন নামাজ হবে না, ঠিক পশ্চিমাদের তন্ত্র মন্ত্র, Abraham Lincoln, George Washington, Socrates, Lenin আর প্লেটোর পশ্চিমাদের গণতন্ত্র দিয়েও কোনোদিন কোনো ভূখণ্ডে দিন প্রতিষ্ঠা হবে না। সম্ভব? সম্ভব? সেটা সম্ভব না। পৃথিবীর কোনো ভূখণ্ড হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। সম্মানিত সুধী, তো যে কথা বলছিলাম, হযরত ওমরের মতো একজন বীরের বড্ড দরকার। যদি ওমরই কায়দায় দেশ চলে, খোদার কসম একটা মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হবে না। omor এমন এক শাসক ছিলেন, দিনের বেলা রাষ্ট্রের কাজ করতেন, রাতের বেলা প্রজাদের ঘরে ঘরে ঘুরে ঘুরে খবর নিতেন। কোন একটা পরিবার যদি না খেয়ে আছে জানতো omor, omor নিজেকে আসামি মনে করত। কথা বলে না। কোন একটা মানুষ না খেয়ে আছে জানলে omor নিজেকে আসামি মনে করত। আর আমরা এখন গরিবের থালার খাবার নিজে কেড়ে নেই। রিলিফের চাল চুরি করে খায়, ডাল চুরি করে খায়, তেল চুরি করে খায়, টিন চুরি করে খায়, কালভার্টের রড খায়, রাস্তার ইট খায়। এদের হজম শক্তি এত বেশি, সিমেন্ট, বালু, রড, ইটও হজম করতে পারে। মনে রাখবেন মুসলমান, সাবধান হন, সতর্ক হন।
যারা জনগণের সম্পদ লুণ্ঠন করে, যারা জনগণের সম্পদ মেরে দিয়ে নিজেরা বড় বড় রাঘব বোয়াল হয়, যারা জনগণের ন্যায্য অধিকার জনগণকে বুঝিয়ে দিতে চায় না, আগামী দিন তাদেরকে আমরা আমাদের অভিভাবক বানাতে আর চাই না। রাজি আছেন তো ইনশাল্লাহ?